নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mr Self Study. এই ভ্যাবসা গরমে পুনরায় কি গ্রীষ্মের ছুটি পড়তে পারে, কি বলছে শিক্ষা দপ্তর, চলুন জেনে নিই আজকের এই ভিডিওতে। টানা দেড় মাসের পর অর্থাৎ 22শে এপ্রিলের পর 3/6/2024 সোমবার স্কুল খোলা রয়েছে। কিন্তু অ্যাজ পার the নোটিফিকেশানে এটাই বলা ছিল যে 3 তারিখ থেকে শুধুমাত্র টিচিং এবং নন টিচিং স্টাফ, আরও যারা শিক্ষাকর্মী রয়েছেন তারা সবাই কিন্তু আসবেন। এই 7 দিন অর্থাৎ 3 থেকে 8 তারিখ পর্যন্ত, শনিবার পর্যন্ত সমস্ত শিক্ষকদেরকে স্কুলে আসার জন্য নোটিফিকেশান বেরিয়েছিল। এবং তার সাথে এটাও লেখা ছিল যে 10/6/2024 অর্থাৎ সোমবার সমস্ত স্কুল কিন্তু পুনরায় খুলে যাবে এবং সেটা 10:30 থেকে স্কুল যথাযথ টাইমে শুরু হবে। সেদিন থেকে মিড ডে মিলও শুরু হবে এবং সমস্ত ছাত্রছাত্রীরা সেদিন থেকে স্কুলে পড়াশোনা করবে। কিন্তু ব্যাপারটা হলো কি, এই 10/6/2024-এ যখন স্কুল খুলল তখনই কিন্তু এক গরম পরিস্থিতি যেটা রয়েছে পশ্চিমবঙ্গের এই সময়। তো 10/6/2024-এ যখন স্কুল খুলল সেদিনে যেহেতু অস্বস্তিকর গরম ছিল, এখনও পর্যন্ত সেটা কিন্তু চলছে। তার ফলে কি হলো যে অনেক ছাত্রছাত্রীর টিচাররা সেদিন অসুস্থ হয়ে পড়লেন। আমরা খবরে আরে অনেক অপ্রীতিকর ঘটনা শুনেছি, হয়তো দেখেওছি। তো এর জন্য সাথে সাথে তার পরের দিনে কিন্তু ডিপিএসসি বর্ধমান, তার সাথে অনেকেই ডিস্ট্রিক্ট ছিল, প্রাইমারি স্কুলদেরকে বলে দিল মর্নিং স্কুল করার জন্য। অর্থাৎ যে সমস্ত স্কুলগুলো 10:30 থেকে ছিল তাদের কিন্তু মর্নিং করার জন্য তারা অনুরোধ করলো বা নোটিফিকেশান বার করলো। তারপরের দিন থেকে অর্থাৎ 11 তারিখ থেকে কিন্তু মর্নিং স্কুল স্টার্ট হলো। এবার হাই স্কুলগুলো তখনও পর্যন্ত কিন্তু মর্নিং হয়নি, ওটা ডেই চলছিল। কিছু কিছু মাস্টারমশাই বা কিছু কিছু শিক্ষক বা হেডমাস্টার বা টিআইসি সবাই মিলে আলোচনা করে মর্নিং স্কুল করার সিদ্ধান্ত নেয়। এবং কিছু কিছু স্কুলে যেহেতু মর্নিং স্কুল চলছে, হয়তো সেখানে মর্নিংও স্কুল চলে কোনো স্কুলে এবং ডে স্কুলও চলে, সেক্ষেত্রে তারা মর্নিং করতে পারছে না, এরকম অনেক কিছু প্রবলেম হচ্ছে। এবার 12 তারিখে কিন্তু একটা নোটিফিকেশান বেরোয় যে সমস্ত হাই স্কুল যারা রয়েছে তাদের জন্য। এই নোটিফিকেশানে কী বলা রয়েছে আমরা একবার দেখে নিই। এই 12/6/2024-এ যে নোটিফিকেশানটা বার হয় সেখানে এটাই বলা ছিল যে এই মুহূর্তে কোনো ছুটি ফেলা যাচ্ছে না, তবে স্কুলগুলোকে চাইলে মর্নিং স্কুল করা যেতে পারে। কিন্তু এ ব্যাপারে কিছু ক্লিয়ারভাবে বলা হয়নি। এটা হেডমাস্টার যারা স্কুলে রয়েছেন তাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছে যে আপনারা এমসির সাথে বসুন, আপনারা ম্যানেজিং কমিটির সাথে বসুন, সবাই মিলে আপনারা সিদ্ধান্ত নিন, দরকার হলে গার্জেন মিটিং করান, সেইখানে ছাত্ররাও থাকবে, গার্জেনরাও থাকবে, যে স্কুলের টাইম কীভাবে নির্ধারণ করা যাবে, কটার থেকে স্কুল শুরু হবে বা কটার থেকে শুরু বা কটায় শেষ হবে এই ব্যাপারে আলোচনা করার জন্য হেডমাস্টারদের ওপরে টোটাল দায়িত্ব কিন্তু দিয়ে দিয়েছেন। অর্থাৎ 13 তারিখ থেকে কিন্তু প্রত্যেকটা স্কুলেই মোটামুটিভাবে আমরা বলতে পারি যে মর্নিং হয়ে গেছে। এবার দেখা যাচ্ছে গরম কিন্তু কোনো মতেই কমছে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই মুহূর্তে যদি ছুটি ডিক্লেয়ার করা হয় তাহলে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা স্কুলের উপর সেটা কার্যকরী হবে। কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে বিভিন্ন রকম ওয়েদার রয়েছে। কিছু কিছু জেলায় প্রচণ্ড অস্বস্তিকর গরম রয়েছে, প্রায় ম্যাক্সিমাম রয়েছে দক্ষিণবঙ্গে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছে। সেক্ষেত্রেই মাস্টারদের ওপর আর এমসির ওপর দায়িত্ব দেওয়া হয়েছে যে স্কুলগুলো তারা কীভাবে চালাবেন তারা নিজেদের মধ্যে কথা করে সেটা মর্নিং করলেও কোনো অসুবিধা হবে না। কিন্তু গরম না কমার কারণে এবার ব্যাপার হচ্ছে বিশেষ সূত্রে খবর পাওয়া গেছে যে আরও নাকি সবাই মিলে মিটিংয়ে একবার বসবেন, দেখবেন যদি অস্বস্তিকর গরম যদি বেড়েই চলেছে বা স্কুল করা একদমই যাচ্ছে না, সেক্ষেত্রে কিছু একটা সিদ্ধান্ত হতে পারে। বিশেষ সূত্রে খবর পাওয়া, এটা কোনো কনফার্মেশন নেই, কারণ আরেকবার মিটিং হবে, সেই মিটিংয়ের পর হয়তো জানা যাবে যে ছুটিটা 7 দিন কি বাড়ানো হয়েছে বা মর্নিং কতদিন চলবে, এরপরে কোনো ছুটি হতে পারে কি না, কিছু খবর হয়তো পেতে পারি আমরা। আজকের এই ভিডিওতে জাস্ট এই ইনফরমেশনটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। গরমে আপনারা প্রচুর পরিমাণে জল পান করুন এবং সাবধানে থাকুন, বেশি করে পানীয় জাতীয় জিনিস পান করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।